হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে কাঁচা থানকুনি পাতা কিন্তু বেটে কিন্তু ভাজবো। তো এই দেখুন, এখান থেকে কিন্তু অনেক থানকুনি পাতা। এই দেখুন বন্ধুরা, এবার এখান থেকে আমি এই থানকুনি পাতাগুলো তুলে নিব।
এই দেখুন, আমাদের কিন্তু থানকুনি পাতা তোলা হয়ে গেছে। আর পাতাগুলো দেখুন বন্ধুরা কত বড় বড়। এই দেখুন অনেক বড় বড় কিন্তু পাতা। আর আমি কিন্তু অনেকগুলাই তুলে নিয়েছি। এই দেখুন, এখন আমরা রান্না করতে চলে যাব।
তো এই দেখুন, আমরা কিন্তু থানকুনি পাতা নিয়ে বাড়ি চলে আসছি। আর আমি কিন্তু একটা ডিশের ভিতরে নিয়ে নিচ্ছি। এবার আমি 5-6 বার এই পাতাগুলো ভালো করে ধুয়ে নেবো, যাতে কোনো রকমের ময়লা না থাকে। দেখুন, আমাদের কিন্তু থানকুনি পাতা ধোয়া হয়ে গেছে। আর এখানে আমি কিছু কাঁচামরিচ নিচ্ছি, এবার এগুলো ধুয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি এই দেখুন 2 টুকরো আদা নিচ্ছি, আর নিচ্ছি কিছু পেঁয়াজ, এগুলো দিয়ে দিব। আর এগুলো কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। আর এখানে কিছু আমি রসুন নিচ্ছি, এই রসুনগুলো দিয়ে দিব। আর এখানে কিন্তু আমি কিছু কালো জিরে নিচ্ছি, আর এগুলো কিন্তু আমি আগে থেকে ধুয়ে রোদে শুকিয়ে রাখি। এবার এই কিছু কালো জিরে দিয়ে দিলাম। এবার এগুলো আমি ব্লেন্ডার করে নিয়ে আসবো। তো এই দেখুন, আমি কিন্তু সেই থানকুনি পাতা কিন্তু ব্লেন্ডার করে নিয়ে আসছি। আর চুলায় কিন্তু জাল ধরিয়ে নিচ্ছি। আর একটা কড়াই বসিয়ে দিচ্ছি। আমাদের কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সয়াবিন তেল। আর আমি কিন্তু একটু সয়াবিন তেল বেশি দিলাম, যেহেতু ভর্তা কিন্তু একটু তেল বেশি হলেই ভালো হয়। এবার আমি এই বাটা থানকুনি পাতা দিয়ে দেবো তেলের ভিতরে। আর দিয়ে দিব কিন্তু হাফ চামচের মতো জিরের গুঁড়া, আর দিব হাফ চামচেরও কিন্তু কম দিচ্ছি হলুদের গুঁড়া, আর স্বাদ মতো লবণ। এবার এগুলো দিয়ে কিন্তু আস্তে আস্তে জাল দিব, আর কিছুক্ষণ কিন্তু ভেজে নিব। এই দেখুন অনেক কিন্তু পানি গলছে, আর একদম শুকনো শুকনো করে নিব। কিছুক্ষণ পরে এই দেখুন আমাদের থানকুনি পাতা কিন্তু ভাজা হয়ে গেছে, আর তেল ছেড়ে দিচ্ছে। এবার কিন্তু আমি একটা বাটিতে উঠিয়ে নিব। এই দেখুন, আমি কিন্তু একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর কালারটা কিন্তু একদম সবুজ রয়েছে। আর ভাত মাখালেও কিন্তু মনে হবে যেন একদম কাঁচা শাকসবজি দিয়ে আমি ভাত মাখিয়ে নিচ্ছি, একদম সবুজ। আর এভাবে কিন্তু থানকুনি পাতা ভর্তা করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।